ব্রহ্মরূপমাদিমধ্যশেষ সর্বভাষকম ভাবষট্কহীনরূপনিত্যসত্যমদ্বয়ম মনোতিগোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরম।
নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে রামকৃষ্ণ কথামৃত থেকে আজকের পাঠ পড়ে শোনাচ্ছি। শুধু তিনি আছেন বলে বসে থাকলে কি হবে? হালদার পুকুরে বড় মাছ আছে, শুধু পুকুরের পাড়ে বসে থাকলে কি মাছ পাওয়া যাবে? চার করো, চারা ফেলো, ক্রমে গভীর জল থেকে মাছ আসবে আর জল নড়বে, তখন আনন্দ হবে। হয়তো মাছটার খানিকটা একবার দেখা গেল, মাছটা ধপাং করে উঠল, যখন দেখা গেল তখন আরও আনন্দ। দুধকে দই পেতে মন্থন করলে তবে তো মাখন পাবে। মহিমার প্রতীক, এ তো ভালো বালাই হলো, ঈশ্বরকে দেখিয়ে দাও আর উনি চুপ করে বসে থাকবেন। মাখন তুলে মুখের কাছে ধরো। সকলের হাস্য, ভালো বালাই, মাছ ধরে হাতে দাও। একজন রাজাকে দেখতে চায়, রাজা আছেন সাত দেউড়ির পরে। প্রথম দেউড়ি পার না হতে হতে বলে, রাজা কই? যেমন আছে, এক একটা দেউড়ি তো পার হতে হবে। ঈশ্বর লাভের উপায় ব্যাকুলতা। মহিমাচরণ, কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে? শ্রীরামকৃষ্ণ, এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে আর এ কর্মের দ্বারা পাওয়া যাবে না তা নয়, তাঁর কৃপার উপর নির্ভর। তবে ব্যাকুল হয়ে কিছু কর্ম করে যেতে হয়, ব্যাকুলতা থাকলে তাঁর কৃপা হয়। একটা সুযোগ হওয়া চাই, সাধুসঙ্গ, বিবেক, সদ্গুরু লাভ। হয়তো একজন বড় ভাই সংসারের ভার নিলে, হয়তো স্ত্রীটি বিদ্যাশক্তি, বড় ধার্মিক, কি বিবাহ আদপেই হলো না, সংসারে বদ্ধ হতে হলো না। এইসব যোগাযোগ হলে হয়ে যায়। একজনের বাড়িতে ভারী অসুখ, যায় যায়, কেউ বলে স্বাতী নক্ষত্রে বৃষ্টি পড়বে, সেই বৃষ্টির জল মরার মাথার খুলিতে থাকবে, আর একটা সাপ ব্যাঙকে তেড়ে যাবে, ব্যাঙকে ছোবল মারবার সময় ব্যাঙটা যাই লাফ দিয়ে পালাবে, অমনি সেই সাপের বিষ মরার মাথার খুলিতে পড়ে যাবে। সেই বিষের ঔষধ তৈয়ার করে যদি খাওয়াতে পারো তবে বাঁচে। তখন যার বাড়িতে অসুখ সেই লোক দিন নক্ষত্র ক্ষণ দেখে বাড়ি থেকে বেরুলো আর ব্যাকুল হয়ে ওই সব খুঁজতে লাগলো। মনে মনে ঈশ্বরকে ডাকছে, ঠাকুর তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়। এইরূপ যেতে সত্য সত্যই দেখতে পেলে একটা মরার মাথার খুলি পড়ে রয়েছে। দেখতে দেখতে এক পশলা বৃষ্টিও হলো। তখন সে ব্যক্তি বলছে, হে গুরুদেব, মরার মাথার খুলিও পেলুম, স্বাতী নক্ষত্রের বৃষ্টিও হলো, সেই বৃষ্টির জল ওই খুলিতে পড়েছে, এখন কৃপা করে আর কয়টি যোগাযোগ করে দাও ঠাকুর। ব্যাকুল হয়ে ভাবছে। এমন সময় দেখা গেল একটা বিষধর সাপ আসছে। তখন লোকটির ভারী আহ্লাদ হলো। সে এত ব্যাকুল হলো যে বুক দুরু দুরু করতে লাগলো। আর সে বলতে লাগলো, হে গুরুদেব, এবার সাপও এসেছে, অনেকগুলির যোগাযোগ হলো, কৃপা করে আর যেগুলি বাকি আছে সেগুলি করিয়ে দাও। বলতে বলতে একটা ব্যাঙও এলো। সাপটা ব্যাঙ করে তাড়া করে যেতেও লাগলো। মরার মাথার খুলির কাছে এসে যাই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে ওদিকে পড়লো আর বিষ অমনি খুলির ভিতর পড়ে গেল। তখন লোকটি আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলো। তাই বলছি, ব্যাকুলতা থাকলে সব হয়ে যায়। সন্ন্যাস ও গৃহস্থাশ্রম, ঈশ্বর লাভ ও ত্যাগ। ঠিক সন্ন্যাসী কে? শ্রীরামকৃষ্ণ, মন থেকে সব ত্যাগ না হলে ঈশ্বর লাভ হয় না। সাধু সঞ্চয় করতে পারে না। সঞ্চয় না করে পঞ্ছি আর দরবেশ, পাখি আর সাধু সঞ্চয় করে না। এখনকার ভাব, হাতে মাটি দেবার জন্য মাটি নিয়ে যেতে পারি না, বেটুয়াটা করে পান আনবার জো নাই। হৃদয়ে যখন বড় যন্ত্রণা দিচ্ছে, তখন এখান থেকে কাশী চলে যাওয়ার মতলব হলো। ভাবলুম কাপড় লব, কিন্তু টাকা কেমন করে লব? আর কাশী যাওয়া হলো না। সকলের হাস্য। মহিমার প্রতি, তোমরা সংসারী, তোমরা এও রাখো ও রাখো, সংসারও রাখো, ধর্মও রাখো। মহিমা, এ আর ও কি আর থাকে? শ্রীরামকৃষ্ণ, আমি পঞ্চবটির কাছে গঙ্গার ধারে টাকা মাটি, মাটি টাকা, টাকাই মাটি, এই বিচার করতে করতে যখন টাকা গঙ্গার জলে ফেলে দিলুম, তখন একটু ভয় হলো। ভাবলুম আমি কি লক্ষ্মী ছাড়া হলুম? মা লক্ষ্মী যদি খ্যাঁট বন্ধ করে দেন তাহলে কি হবে? তখন হাজরার মতো পাটোয়ারি করলুম। বললুম, মা তুমি যেন হৃদয়ে থাকো। একজন তপস্যা করাতে ভগবতী সন্তুষ্ট হয়ে বললেন, তুমি বর লও। সে বললে, মা বর দিবে, তবে এই করো যেন আমি নাতির সঙ্গে সোনার থালে ভাত খাই। এক বরেতে নাতি, ঐশ্বর্য, সোনার থাল সব হলো। সকলের হাস্য। আজকের পাঠ এই পর্যন্তই।
আপনারা সকলে ধৈর্য ধরে আমার এই পাঠ এতক্ষণ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আবার আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তাহলে পরবর্তী অংশগুলি সহজেই খুঁজে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকं লোকধর্মচারণं চ সর্বধর্মকোবিদं ত্যাগিগেহি সব্যনিত্যপাবনাঙ্ঘ্রিপঙ্কজं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।